সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধুমাত্র কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দপ্তর থেকে না নামানোর কারণেই হচ্ছে দুজন উপদেষ্টার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? এটাকে ঠিক ওইভাবে শাস্তি বলা যাবে কিনা, কিন্তু এক ধরনের ব্যবস্থা কিন্তু এটাই দেখা যাচ্ছে। আমরা দেখতে পেলাম যে হচ্ছে আজকেই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করা এবং উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে হচ্ছে বঙ্গভবনের যে দরবার হল রয়েছে সেখান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটি নামানো হয়েছে। এটা নিয়ে তিনি বিস্তর কথা বলেছেন। কিন্তু একই সঙ্গে আজকে একটি রিপোর্ট প্রকাশ পেয়েছে যে হচ্ছে আরও তিনটি মন্ত্রণালয়ের দপ্তর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানো হয়েছে। সে তিনটি মন্ত্রণালয় হলো, একটি হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এর মধ্যে দুটি মন্ত্রণালয় ছিল একজনের অধীনে, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের অধীনেই ছিল হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়, আর স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয় ছিল হাসান আরিফের কাছে। তো যখন হচ্ছে এই যে তিনজন উপদেষ্টা নতুন করে শপথ নিলেন, এরপরে দেখলাম যে আমরা একটি রদবদল করা হল। এই রদবদলে এই তিনটি মন্ত্রণালয়ের মধ্যে দুটিরই হচ্ছে দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। তার মধ্যে এই যে হাসান আরিফের কাছে খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেটি ছিল স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সেটি কিন্তু তার কাছ থেকে নিয়ে দেওয়া হয়েছে ছাত্র উপদেষ্টা হিসাবে যিনি হচ্ছে এই উপদেষ্টা পরিষদে রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে। আর দুটি মন্ত্রণালয় নৌ পরিবহন মন্ত্রণালয় ও বস্ত্র ও পাট মন্ত্রণালয় ছিল হচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের কাছে। এর মধ্য থেকে তার কাছ থেকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়টি নিয়ে নেওয়া হয়েছে, সেটি দেওয়া হয়েছে নতুন করে শপথ নেওয়া উপদেষ্টা শেখ বশিরউদ্দিনকে। সেখানেই এম সাখাওয়াত হোসেনকে যে নতুন করে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সঙ্গে তাকে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছে আসিফ মাহমুদের ছেড়ে যাওয়া হচ্ছে শ্রম মন্ত্রণালয়। আমরা দেখলাম যে এই যে দায়িত্ব পুনর্বন্টন, এটি মূলত এক সপ্তাহ আগে একটি রিপোর্ট হয়েছিল। রিপোর্টে মূলত বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা হচ্ছে উপদেষ্টাদের যে কার্যক্রম এগুলো পর্যালোচনা করবেন। এখন পর্যালোচনার পরে আমরা দেখলাম যে কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব রিশাফল করা হয়েছে, এখানে নতুনদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারো ভার কমানো হয়েছে এবং কারো কাছ থেকে এটি নিয়ে ওটি দেওয়া হয়েছে। কিন্তু এই যে এম সাখাওয়াত হোসেন এবং হচ্ছে হাসান আরিফ, এই দুজনের কাছ থেকে দুটি মন্ত্রণালয় নিয়ে নেওয়া অর্থাৎ গুরুত্বপূর্ণ, এর মধ্যে হাসান আরিফেরটা তো খুবই গুরুত্বপূর্ণ, এটি খুবই সিগনিফিক্যান্ট মনে হয়েছে। এবং তাদের দায়িত্ব ছাড়ার পরপরই আমরা দেখলাম যে সেখান থেকে তিনটি মন্ত্রণালয় থেকেই বঙ্গবন্ধুর ছবি নামানো হয়েছে। যদিও নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব এখনো এম সাখাওয়াত হোসেনের কাছেই রয়েছে, তবুও সেই মন্ত্রণালয় থেকেও হচ্ছে যে বঙ্গবন্ধুর যে ছবি রয়েছে সেটি নামানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তখন, যদিও এটি হচ্ছে সংবিধানের আলোকে, যে সংবিধানে স্পষ্টভাবেই বলা আছে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতির পিতা হিসাবে হচ্ছে সব দপ্তরে তার ছবি টানাতে হবে, তো সেই হিসাবেই ছবিগুলো ছিল। কিন্তু এরপর থেকে নানান জন নানান কথা বলছে যে হচ্ছে যেহেতু এটি আওয়ামী লীগের নেতার ছবি তাই এটি রাখতে না, এবং হচ্ছে ছাত্র সমন্বয়করা রয়েছেন এবং ছাত্র সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা পরিষদে এসেছেন তারাও কিন্তু হচ্ছে যে একটি দাবি তুলেছেন যে হচ্ছে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মানেন না। এরপরেই হচ্ছে নানান মন্ত্রণালয়ের দপ্তর থেকে হচ্ছে ছবিগুলো নামতে থাকে, কিন্তু এই তিনটি মন্ত্রণালয়ে রয়ে যায়। রয়ে যাওয়ার পর আমরা দেখলাম যে যখন দায়িত্ব পুনর্বন্টন করা হলো বা হচ্ছে রদবদল করা হলো, সেখানে মূলত এই তিনটি মন্ত্রণালয়ে একটি বড় সাফল্য এসেছে। এর মধ্যে বড় মন্ত্রণালয়টি হারিয়ে ফেললেন হচ্ছে এম হাসান আরিফ, যেটি দেওয়া হয়েছে একদম জুনিয়র একজনকে, যিনি হচ্ছেন এই আন্দোলনের মাধ্যমে উপদেষ্টা পরিষদে আসা আসিফ মাহমুদকে। আবার এই এম সাখাওয়াতকে হচ্ছে তার থেকে বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়ে তাকে দেওয়া হয়েছে শ্রম মন্ত্রণালয়। তো এটি কি এক ধরনের শাস্তিমূলক ব্যবস্থা কিনা, এক ধরনের দুয়ে দুয়ে মিলিয়ে কিন্তু বলা যায় এটি। কারণ হচ্ছে যদি না যে দায়িত্ব পুনর্বন্টন বা রদবদলের পরদিনই যদি ছবিগুলো না নামানো হতো, এখন প্রশ্ন হচ্ছে এই ছবিগুলো কি তারাই নামাননি? সেখানে তো যে হচ্ছে মন্ত্রণালয়ের আমলারাও রয়েছেন, তারা কেন এই ছবিগুলো নামাননি? এটি একটি বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে হচ্ছে উপদেষ্টাদের বিরুদ্ধেই শুধু ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর আমরা দেখলাম যে এম সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে কিন্তু হচ্ছে এই সরকার ব্যবস্থা নিয়ে যাচ্ছে। তাকে প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হলেও মাত্র এক সপ্তাহ পর তার থেকে সেটি কেড়ে নেওয়া হয়েছে। তিনি নাকি আওয়ামী লীগের দোসর এরকম কথা বলে হচ্ছে বিক্ষোভের মুখে বা তার থেকে এই মন্ত্রণালয়টি নিয়ে নেওয়া হয়। পরবর্তীতে তাকে বস্ত্র ও পাট ও নৌ পরিবহন মন্ত্রণালয় দেওয়া হয়। আমরা দেখলাম যে তিনি বিভিন্ন স্থানে দৌড়াদৌড়ি করছেন, নানান কাজকর্মের মধ্যে রয়েছেন। এই লোকটির ব্যাপক অভিজ্ঞতা রয়েছে, এর আগে তিনি নির্বাচন কমিশন সামলেছেন। তো তিনি আসলে এখন নতুন করে দায়িত্ব পাওয়া এই যে আসিফ মাহমুদ যে মন্ত্রণালয়টি দেখতেন শ্রম মন্ত্রণালয়, আমি মনে করি যে তিনি সেই মন্ত্রণালয়ে ভালো করবেন, কারণ তার অভিজ্ঞতা রয়েছে এবং আপাত দৃষ্টিতে আসিফ মাহমুদ দায়িত্ব নেওয়ার পর এই শ্রম মন্ত্রণালয়ের তিনি কিন্তু তেমন কোনো কিছুই করতে পারেননি বললে বলা যায়। কারণ আমরা শ্রমিকদের অসন্তোষ দেখতে পাচ্ছি, বিভিন্ন স্থানে শ্রমিকরা আন্দোলন করছেন, বেতন পাচ্ছেন না, নানান সমস্যা চলছে পোশাক কারখানা সেক্টরে। তো আশা করি তিনি এই বিষয়ে নানান পদক্ষেপ নেবেন। আর এই যে রদবদলের পরদিন ছবি নামানোর বিষয়টি অবশ্যই যে হচ্ছে এক ধরনের উদ্দেশ্যমূলক, কারণ হচ্ছে ছবি নামিয়ে এক ধরনের মেসেজ এবং তাদের রদবদল বা হচ্ছে মন্ত্রণালয় বন্টন পুনর্বন্টন করে হচ্ছে এই ছবিটি নামানো হয়েছে, এটি এক ধরনের মেসেজই বলা যায়। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত।